আসলে মূলত জয় বাংলা এটি একটি স্লোগান নয়, এটি আমাদের একটি চেতনা, এটি একটি আমাদের শক্তি এবং এটি আমাদের একটি প্রেরণা। এই প্রেরণা নিয়েই এখানেই স্বাধীনতার বীজ মন্ত্র, এবং সে কারণেই এইবারে যে জয় বাংলা ম্যারাথন এটি ব্যাপক সাড়া ছিল এবং সেটি আমরা বারবার বলে আসছি, এটি আপনাদের কল্যাণে এটি হয়েছে।
আপনারা কিছু বলতে চাইলে নিয়ে নিন।
এবং এ কারণেই এবারে জয় বাংলা যে ম্যারাথনটি, এটি আমরা যেটি আমাদের যারা দৌড়াবেন, ম্যারাথনে অংশগ্রহণ করবেন, তাদের সুবিধার্থেই কিন্তু আমাদের এই সংখ্যাটি কমিয়ে এনেছি, যাতে একটি সুন্দর পরিবেশ থাকে। এবং আমরা নিশ্চিত করতে চাই যে ইন্টারন্যাশনাল মানের যা কিছু থাকার কথা প্রতিটাই এখানে নিশ্চিত করা হয়েছে। এবং যেহেতু আমাদের প্রোগ্রাম, এটি সিকিউরিটির সর্বোচ্চ গুরুত্ব আমরা দিয়েছি সেই জায়গাটিতে, পাশাপাশি ট্রাফিক ব্যবস্থাপনা যেগুলো। তো আমরা যেটি বলেছেন যে এটি যে জয় বাংলা ম্যারাথন, এটি আরো বড় পরিসরে আমরা নিয়ে যাব।
আপনি একটু বলে দিন যে এখানে মানে
এবার আমাদের প্রথম আয়োজন হাফ ম্যারাথন হয়েছে, এরপরে আমরা ফুল ম্যারাথন এবং সেটি ইন্টারন্যাশনাল একটি ম্যারাথন আয়োজন করব আগামীতে।
সাজানো হবে ঠিক মতো, বুঝছেন কি বলছি? হ্যাঁ, তারপর একটু বলে দিন যে আমরা বিকালে ওই ডগ স্কোয়াড থাকবে, বোম সোয়াত না, পুরোটা বলে দিন।
এবং আমরা এই জয় বাংলা ম্যারাথন এবং এই যে চেতনার জায়গাটি, আমরা আবারও বলছি যে এই চেতনার জায়গায় সমস্ত বাঙালি, বাংলাদেশি সকলেই কিন্তু এক হয়েছে এবং এটি আমরা আরো বহুদূর নিয়ে যেতে চাই।
এটা আপনি বলতে ভালো বলবেন।
ধন্যবাদ।